উফ, ডিসকাস্টিং। চুদুর বুদুর করো না তো ভাইও, বাসি কিনে দিতেই হবে, না হলে এখানে শুয়ে গড়াগড়ি খাবো। আম্মু, সামনে ওই গ্রামে মেলা হচ্ছে নাকি? আব্বুর একটু বলো না আম্মু, আমাকে মেলায় নিয়ে যেতে। আমার না মেলায় যাওয়া অনেক শখ।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বু আসুক, তারপর তোমার আব্বুকে বলবো তোমাকে মেলায় নিয়ে যেতে।
আব্বু তুমি আসছো? চলো না আব্বু একটু মেলা থেকে ঘুরে আসি।
না না, আমি যেতে পারবো না এখন, আমার শরীরটা খুব খারাপ করতেছে, পরে যাবো আমি।
যাও একটু নিয়ে যাও, ছেলেটা তো কোথাও যেতে চায় না, মেলায় তো যাবে, একটু নিয়ে গেলে কি ক্ষতি?
ছেলেটা তো তোমার, এই জন্য একটু ভয় হয়, বুঝছো?
আব্বু এগুলো কি?
এগুলো হচ্ছে বাঁশি, এগুলো দিয়ে বাঁশি বাজানো হয়।
তাহলে আমার একটা বাঁশি কিনে দাও।
এই তোরে এতগুলা যে খাবার জিনিস কিনে দিলাম, এটা খাবি ওটা খাবি, তারপর আবার বাঁশি কিনে দিতে হবে। আমার কাছে আর কোনো টাকা নেই, আমি আর কিনে দিতে পারবো না, চল বাসায় চল।
না না, তোমার কাছে টাকা আছে, আমাকে একটা বাঁশি কিনে দিতেই হবে।
এই ওগুলো জিনিস ভালো না, 2 দিন পর নষ্ট হয়ে যায়, বুঝছো? তাই গ্যাঞ্জাম করো না, চলো বাসায় যাব।
উফ, ডিসকাস্টিং। চুদুর বুদুর করো না তো ভাইও, বাঁশি কিনে দিতেই হবে, না হলে এখানে শুয়ে গড়াগড়ি খাবো।